হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আমি ফরহাদ বলতেছি তুর্কি সাইপ্রাস থেকে। তো তুর্কি সাইপ্রাসে আবারও একটা সুখবর আসতে চাচ্ছে। তো আপনারা অনেকেই জানেন যে হচ্ছে তুর্কি সাইপ্রাসে প্রতি বছরে দুইবার স্যালারি বাড়া মানে বাড়ানো হয় আর কি। তো দুই হাজার ছাব্বিশ সালে আমাদের জন্য স্যালারি বাড়াবে। তো সেটার জন্য এই যে এই মাসের একটা বৈঠক বসবে যে আমাদের কত টাকা স্যালারি হলে আমাদের জন্য ঠিক হবে এবং কি কত টাকা আমরা স্যালারি হলে আমাদের জন্য ভালো হবে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন ভাই এই মাসের ছাব্বিশ তারিখে কি স্যালারি বাড়াবে, এটার জন্য বৈঠক বসবে কিনা, কতটুকু সত্য? তো ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য যে এই মাসের ছাব্বিশ তারিখে মানে ডিসেম্বরের ছাব্বিশ তারিখে আমাদের যে স্যালারি কত টাকা বাড়ানো যায় এবং কি এটা নিয়ে তারা এখনও অলরেডি কথাবার্তা চলতেছে, কিন্তু ফাইনাল বৈঠক এবং কি ডিসিশন হবে যে কত টাকা স্যালারি আমরা বৃদ্ধি পাবো। যেমন হচ্ছে স্যালারি বাড়ানোর কারণ অনেক কারণে আছে, তার মধ্যে হচ্ছে দিন দিন যে পরিমাণে লিরার দাম কমতেছে। তো আজকে যদি যে রেটটা চলতেছে লিরা, সেটা যদি আমি হিসাব করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে বাংলা এক লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের মানে মজুরি পড়ে। আর যদি পাঁচ থেকে সাত হাজার টাকা বাড়ায় তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বা সাতচল্লিশ হাজার টাকা, এটা রেটের উপরে ডিপেন্ড করে আর কি। যে দিন দিন যে পরিমাণ আর লিরার দাম কমতেছে ভাই, স্যালারি বাড়ান ছাড়া উপায় নেই। কারণ হচ্ছে এখানে সব কিছুর মালামাল এভরিথিং সব কিছুর দাম আবার বেড়ে যাচ্ছে। আজকে বেতন বাড়াবে, কাল পরশু দিয়ে গাড়ি ভাড়া হইতে শুরু করে মার্কেটে যাবতীয় খাবার টাবার সব কিছুর দাম বেড়ে যাবে এই দেশের মধ্যে। এটাই আমি দেখছি, অনেকবারই দেখছি। তো এটা আমাদের জন্য খুবই সুখবর যে তুর্কি সাইপ্রাসের মধ্যে আবারও বেতন বাড়তে যাচ্ছে আর কি। তো এটাই ছিল আজকের নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।